হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শাকিব খানের বরবাদের রেকর্ড কি ভাঙতে পারবে তান্ডব সিনেমার বিগেস্ট পরিচালক রায়হান রাফি? কারণ বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রির স্বনামধন্য পরিচালক নাম্বার 1 রায়হান রাফি। রায়হান রাফির একটি ফ্যান বেজ আছে, তেমনি মেগাস্টার শাকিব খানের হিউজ পরিমাণ ফ্যান বেজ আছে দুই বাংলাতে। তবে কি বরবাদের রেকর্ড ছাপিয়ে যেতে পারবে? হ্যালো ভিউয়ার্স, আপনার মতামত কি জানাবেন। যদি আমার ওপিনিয়ন থেকে আমি যদি বলি, বরবাদের রেকর্ড টপকাতে হলে যে জিনিসগুলো দরকার তার ভিতরে এক নম্বর হচ্ছে তাণ্ডবের গল্প এবং ভালো ইনভেস্টমেন্ট বা আর্টিস্ট। দ্বিতীয় যেটা দরকার সেটা হলো সিনেমার পিছনে লগ্নি করা বা অর্থ বিনিয়োগ করা, টাকা ইনভেস্ট করা এবং ভালো ভালো লোকেশনে শুট করা। যেমনটি বরবাদ সিনেমার ক্ষেত্রে আমরা দেখলাম, বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাই, তিনি একটি সিনেমার ব্লকবাস্টার হিট করতে গেলে কি কি করতে হয় সেটা কিন্তু তিনি করে দেখালেন। আপনারা জানেন যে ডিরেক্টর রায়হান রাফি এইসব ক্ষেত্রে নাম্বার 1, এ বিষয়ে কিন্তু তিনি ভালো পজিশনে কাজ করেন বা ভালো বোঝেন। আর এটা যদি ঠিকঠাক ভাবে হয় তবে ভালো কিছু হবে। বাট একটি কথা মাথায় রেখে কাজ করতে হবে, ইনভেস্টমেন্ট। আর এটা যদি হয় অবশ্য ভালো কিছু হবে। তো সেটার ক্ষেত্রে রায়হান রাফি পারবে। তান্ডব সিনেমা বাইরে থেকে শিল্পী বা আর্টিস্ট নিয়ে কাজ করা, মেগাস্টার শাকিব খানকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করা, যেমন তিনি তুফান সিনেমাতে করে দেখিয়েছেন। কারণ এটাই যে বরবাদ যেহেতু 18 কোটি টাকার বাজেটের সিনেমা, সেহেতু বরবাদের রেকর্ড ভাঙতে গেলে শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে পুরো বাজেটের সিনেমা বরবাদ। বাট তবে বরবাদ সিনেমাকে টপকাতে হলে তাণ্ডবে শাকিব খানকে অন্যভাবে প্রেজেন্ট করতে হবে। হ্যালো ভিউয়ার্স, তান্ডব কি বরবাদের রেকর্ড ভাঙতে পারবে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।